এই ক্যান্ডেলটা যদি একটা গ্রিন স্টেবল ক্যান্ডেল হয়, আমি হচ্ছে আপনার দিকে একটা ট্রেড নেব। ওকে, আমি আপনার দিকে ট্রেড নিয়ে নিয়েছি, যদি আমার ট্রেডটা একটু উপরে পড়েছে, বাট এই ক্যান্ডেলটা একটা বড় ক্যান্ডেল মেক করবে আশা করা যায়। ওকে, আচ্ছা, আমি এখন এইখানে বাইং সাইডে কেন ট্রেডটা প্লেস করছি, এটাই তো আপনাদের হচ্ছে কোশ্চেন, তাই না? ওকে, আমি এই ট্রেডটা এক্সপ্লেন করে দিচ্ছি কেন আমি আপের দিকে ট্রেডটা নিয়েছি। নর্মালি একটু মার্কেটটা আমরা বোঝার ট্রাই করি বা রিড করি। ওকে, মার্কেট এখান থেকে এই পর্যন্ত স্ট্রাকচার ফলো করে, সেন্টিমেন্ট ফলো করে হচ্ছে আপ দিকে মুভ নিচ্ছে। এই যে এখান থেকে ফলো করে, এখান থেকে ফলো করে, এই যে এখান থেকে ফলো করে এই পর্যন্ত মার্কেট হচ্ছে একটা স্ট্রাকচার মেনটেন করে, সেন্টিমেন্ট ফলো করে ও হচ্ছে মুভ দিচ্ছে। ওকে, বাট আমরা আপের দিকে অলওয়েজ হচ্ছে বাইং সাইডে অপরচুনিটি খুঁজবো। ওকে, অলওয়েজ আপ, মানে আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা বাইং সাইডে অপরচুনিটি খুঁজবো। এখন দেখেন এইখানে এইটুকু জায়গার ভিতরে কি করেছে, এইখানে আমি মাউস দিয়ে দেখাচ্ছি, এই যে এইখানে সেলাররা হচ্ছে M4 exhaustion হয়েছে, মানে ফুল এক্সেশন হয়েছে সেলারদের। এইখানে নর্মালি সেলার আসার কথা না, বাট এখানে ডোজি ক্রিয়েট করেছে, সেফটি মার্জিন ট্রেড নিলে আপে উইন হইতো। সেলার কিন্তু এখানে ফুল এক্সেশন, সেলারের পাওয়ার নাই। নর্মালি মার্কেট কি করে, তিনটা বা চারটা ক্যান্ডেল পরে রিভার্স করে, যদি ওই পার্টির পাওয়ার থাকে, বাট পাওয়ার নেই। তারপরও এখানে হচ্ছে একটা সেলার ক্যান্ডেল আসছে। সেলার ক্যান্ডেল আসছে কিভাবে, ফুল এক্সেশন হয়ে। দেখেন সেলার ক্যান্ডেলটা আসছে ফুল এক্সস্টেড। এখন এক্সেশন বা পাওয়ার এগুলো বুঝতে হলে আপনাকে ইন ডিটেলসে ক্লাস করতে হবে, বাট এটা আসলে এখন বোঝানোর মতো, এই শর্ট ভিডিওতে বোঝানোর মতো <laughs> সময় নাই বা সুযোগ নাই। ওকে, আমরা একটু বোঝার ট্রাই করি। এই যে সেলার্সের এখানে কোনো পাওয়ার নাই এবং এইখানে আসছে কিভাবে, এখানে হচ্ছে ফুল এক্সেশন, মানে টোটালি সেলার্সের কোনো পাওয়ার নেই। আর প্রিভিয়াসলি এখানে বায়ার ফুল এক্সট্রিম পাওয়ারে ছিল। এক্সট্রিম পাওয়ারে থাকার পরে এইখানে কি করছে, আমরা এই ক্যান্ডেলে একটা ট্রেড নিতে পারতাম। হ্যাঁ, এই ক্যান্ডেলে আমরা একটা ট্রেড নিতে পারতাম বাইং ডিরেকশনে, যেটাকে আমরা হচ্ছে PRR বলতে পারি, যেটা হচ্ছে পাওয়ার রিফ্লেকশন রুলের ভিতরে পড়ে, PRR। ওকে, PRR আপনি ব্যাক টু ব্যাক দুইটা বা তিনটা ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন, সেটা ওভারঅল পাওয়ার দেখে। এখানে নর্মালি আপনি ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড করতে পারতেন, আপনার 2 স্টেপ কমপ্লিট হয়ে যেত, আপনার ওই দিনের টার্গেট হিট। আপনি 5 মিনিট মার্কেটে সময় দিয়েছেন, মার্কেট অ্যানালাইসিস করছেন, ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড করে মার্কেট থেকে উঠে গেছেন। বাই ট্রেডিং ইজি, বাট আপনাকে ওই ইজিভাবে নিতে হবে। আপনার মেন্টর যদি আপনাকে ইজিভাবে বুঝায় তবেই আপনি হচ্ছে ইজিভাবে বুঝতে পারবেন। ওকে, আচ্ছা, এইখানে হচ্ছে বায়ার ফুল এক্সট্রিম পাওয়ারে ছিল এবং সেলার আসছে ফুল এক্সেশন, সেলারের কোনো শক্তিই নাই এবং অপরদিকে আরেকজনের ফুল শক্তি। এখন কে জিতবে মার্কেটে? ডেফিনেটলি যার এনার্জি আছে, যার শক্তি আছে, সেই তো মারামারিতে জিতবে, তাই না? তো মার্কেটের ক্ষেত্রেও সেম, যার পাওয়ার আছে সেই জিতবে। তো যেহেতু যার পাওয়ার নাই সে তো কন্টিনিউ করতে পারবে না, যার পাওয়ার আছে সেই কন্টিনিউ করবে। আমরা এই ক্যান্ডেলই নিতে পারতাম, বাট এই ক্যান্ডেলটা যখন আমাদেরকে কনফার্মেশন দিয়েছে দেন আমরা হচ্ছে সেকেন্ড ক্যান্ডেলে ট্রেডটা নিয়েছি এবং এখানে হচ্ছে গ্যাপসের একটা লজিক আছে। এখানে গ্যাপ আপ দিয়েছে, দেখেন গ্যাপ আপ কারা দেয়? গ্যাপ আপ দেয় অলওয়েজ বায়াররা। ওকে, যেহেতু গ্যাপ আপ দিচ্ছে মানে সেলার মানে বায়ারদের পাওয়ার আছে, পাওয়ার থাকার পরে আবার ওরা হচ্ছে গ্যাপ আপ দিছে, তার মানে ওরা বুঝাইতে চাইছে যে ওদের খুব এনার্জি আছে, পাওয়ার যেহেতু আছে তারপর আবার মানে গ্যাপ আপ দিছে, তার মানে আমাদের ফুল এনার্জি আছে, তো that's why আমরা আপেই যাব বা উপরের দিকেই যাব। এই ক্যান্ডেলের ট্রেড নেওয়ার লজিক এই সিম্পল এইটাই, এটাকে অন কাইন্ড অফ PRR বলে, অন কাইন্ড অফ না PRR, power reflection rule. Trading easy ভাই, ট্রেডিংটাকে আপনি ইজিভাবে নেওয়ার ট্রাই করেন। এখানে আসছেন টাকা ইনকাম করতে, টাকা লস করতে আসেননি, সুতরাং প্রপারলি আগে শিখেন, শেখার পরে মার্কেটে ইনভেস্ট করেন। ওই একজন ডিপোজিট করছে, সরি একজন হচ্ছে হিউজ পরিমাণ ইনকাম করতেছে, টাকা দেখাইতেছে, গাড়ি দেখাইতেছে, বাড়ি দেখাইতেছে, ওইতে ইনফ্লুয়েন্স হয়ে আপনি এসে ডিপোজিট কইরা বাস খাইয়েন না। ওকে, টাকাকে টাকার মতো করে মূল্যায়ন করেন, সময়কে সময়ের মতো করে মূল্যায়ন করেন, শেখেন, নিজেকে বিল্ড আপ করেন, ইন ফিউচার ট্রেডিং আপনাকে দিবে। ওকে, ঠিক আছে, ওকে বাই।